দাবির বিষয়ে আমাদেরকে আমাদের হাউস রেন্টের বিষয়ে বলেছেন যে হাউস রেন্ট কর্মচারীদের জন্য একটা এবং এটা অলরেডি ফিন্স ডিপার্টমেন্টে চলে গেছে আমাদের মানে আমি বিষয়টা বলছি না যেহেতু গভর্নমেন্ট এখন ডিক্লেয়ার করেনি খুশির খবর আসছে আমাদের জন্য এটা প্রমোশনের জন্য একটা ভালো খবর আসছে এই সমস্ত বিষয়গুলি নিয়ে উনি বিস্তৃত আমাদের সঙ্গে আলোচনা করেছেন আমি দীপন ভূমি সভাপতি রাষ্ট্রবাদী কর্মচারীর সঙ্গে দীপেন দীপন ভূমি যে চোদ্দটা পয়েন্ট আমরা ডিমান্ড করেছি চোদ্দটা পয়েন্টের মধ্যে আমরা বিশদভাবে আলোচনা করেছেন এবং আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন সার্বিকভাবে আমাদের অষ্টম যে পে কমিশন ওই পে কমিশনের সঙ্গেও চুলচরা বিশ্লেষণ করেছেন এবং আগামী দিনে উনি আশ্বাস দিয়ে আমরাও চেষ্টা করব যে কেন্দ্রীয় সরকারের গাইডলাইন মোতাবেক আপনাদের কি করা যায় আমাদের আশ্বস্ত করেছেন এবং আমাদের অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার ব্যাপারে উনি আমাদের ফিনান্সের কনফার্নাস আছে এই ব্যাপারে উনি বলেছেন যে সময় সময় হচ্ছে আগামী দিনেও সেই চার চুরচারদের বিশ্লেষণ না করে আমরা দাবি করেছি ধারাবাহিকভাবে এটা পালন করে যাবে আমাদের মনে একটা শঙ্কা যে ষোলো ষোলশ অর্থ কমিশন যদি এই যে এপ্রিল মাসে রিপোর্ট পেশ করবে এবং তিরিশে নভেম্বর হলেও ওনার রিপোর্ট গ্রহণ করার শেষ তারিখ এর মধ্যে যদি না দেয় তাহলে কর্মচারীরা বঞ্চিত হবে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা আর্থিকভাবে ন্যূনতম বঞ্চিত যেন না হয় তার জন্য ষোলতা সত্য কমিশনের কাছে বিস্তারিতভাবে ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের বকে গিয়ে থেকে শুরু করে যা যা অ্যালাউন্স বাকি আছে সবগুলির বিষয়ে আর্থিক সাহায্য ওনারা চেয়েছেন ইভেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী কেন্দ্রীয় প্রধানমন্ত্রী থেকে সবাই সঙ্গে আমাদের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী আলোচনা করেছেন এবং ওনারাও প্রতিশ্রুতি দিয়েছেন ষোলোদশ অর্থ কমিশন আমাদেরকে যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী ত্রিপুরা কর্মচারীদের জন্য অর্থ বরাদ্দ করবেন এবং আমরা আশা করি আমরা কর্মচারীরা এই ষোলোদশ অর্থ কমিশন আমাদের কর্মচারীদের জন্য খুশি খবর নিয়ে আসবেন এবং উনি আমাদেরকে বলেছেন পাশাপাশি উনি আরো কয়েকটা দাবির বিষয়ে আমাদেরকে আমাদের হাউস রেন্টের বিষয়ে উনি আমাদের বলেছেন যে হাউস রেন্ট কর্মচারীদের জন্য একটা খুশি খবর আসছে আগামী দিনে এবং এটা অলরেডি ফিনান্স ডিপার্টমেন্টে চলে গেছে আমাদের মানে আমি বিষয়টা বলছি না যেহেতু গভর্নমেন্ট এখন ডিক্লেয়ার করেনি খুশি খুশির খবর আসছে আমাদের জন্য এটা প্রমোশনের জন্য একটা ভালো খবর আসছে এই সমস্ত বিষয়গুলি নিয়ে উনি বিস্তৃত আমাদের সঙ্গে আলোচনা করেছেন আমি দীপন ভূমিক সভাপতি রাষ্ট্রপতি কর্মচারীর সঙ্গে দীপেন দীপন ভূমি যে চোদ্দটা পয়েন্ট নিয়ে আমরা ডিমান্ড করেছি চোদ্দটা পয়েন্টের দিয়ে বিশদভাবে আলোচনা করেছেন এবং আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন সার্বিকভাবে আমাদের অষ্টম দেবের পে পৌঁছন ওই পে কমিশনের সঙ্গে চুলচরা বিশ্লেষণ করেছেন এবং আগামী দিনে উনি আশ্বাস দিয়েছেন আমরাও চেষ্টা করব যে কেন্দ্রীয় সরকারের গাইডলাইন মোতাবেক আপনাদের কী করা যায় আমাদের আশ্বস্ত করেছেন এবং আমাদের অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার ব্যাপারে উনি আমাদের ফিনান্সের কনফারেন্স আছে